স্যালাইন নিয়ে অস্বস্তি এড়াতে নয়া ব্যবস্থা। স্যালাইনের ছত্রাক রয়েছে কিনা তা খতিয়ে দেখার পরই ওয়ার্ডে স্যালাইন সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। স্যালাইন গুণমানে উত্তীর্ণ হলে বোতলের গায়ে থাকছে চেকড অ্যান্ড ভেরিফাইড এর সিলমোহর। মেদিনীপুর কাণ্ডের পর একের পর এক হাসপাতালের স্যালাইনের বোতলে ছত্রাকের উপস্থিতি লক্ষ্য করা যায়। তা নিয়ে রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। হাইকোর্টেও ভর্ৎসনার মুখে পড়তে হয় রাজ্যকে। এরপর ন্যাশনাল মেডিকেলে সিলমোহরযুক্ত স্যালাইন সরবরাহের বন্ধের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। রবিবার রাতে ন্যাশনালের স্ত্রী রোগ বিভাগে নতুন সংস্থার সরবরাহ করা বোতলেও মিলেছিল ছত্রাক। এরপরই সিলমোহরযুক্ত বোতল ওয়ার্ডে ওয়ার্ডে যাবে। প্রসঙ্গত, মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের স্যালাইন বিভ্রাটে প্রসূতি মৃত্যুতে সামনে আসে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের একাধিক বেনিয়ম। মেয়াদ উত্তীর্ণ স্যালাইনের তথ্যও সামনে আসে। এরপর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন ও 10টা ওষুধের ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এরপর নতুন সংস্থা থেকে বরাত নেওয়া হয়। রবিবার রাতে ন্যাশনাল মেডিকেল কলেজের স্ত্রী রোগ বিভাগে নতুন সংস্থার কাছ থেকে নেওয়া স্যালাইনেও ছত্রাক পাওয়া যায়। এরপর আবারও নতুন করে বিতর্ক উস্কে দেয়। এরপরই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়, ওয়ার্ডে যাওয়ার আগে প্রত্যেকটি স্যালাইনের বোতল চেক করে নেবেন দায়িত্বে থাকা সিস্টার ইনচার্জ। এরপর check and verified stamp মেরেই দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।